জেলা সম্পর্কে বিস্তারিত জানবো। নড়াইল জেলার পুরাতন কোনো নাম নেই। চিতা নদীর তীরে অবস্থিত। জেলাটি 1984 সালে প্রতিষ্ঠিত হয়। জেলার নামকরণ। নড়াইল নামকরণ নিয়ে বিভিন্ন মতভেদ আছে। কিংবদন্তি আছে যে নড়াইল ফকিরের আশীর্বাদ পুষ্ট নড়ি বা লাঠি হতে নড়াইল নামের উৎপত্তি হয়েছে। গবেষক SM Rais Uddin Ahmed এর মতে নড়াল হতে নড়াইল নামের উৎপত্তি হয়েছে। আবার অনেকের ধারণা হযরত খান জাহান আলীর সময়ের রাজ্যের সীমান্তে প্রহরী নিয়োজিত ছিল। নড়াইল এলাকার নদী খাল বিল বেষ্টিত। খাল কেটে রাজ্য সীমান্ত পরীক্ষা তৈরি করা হতো। খাল বা পরীক্ষার পাশে চওড়া উঁচু আইলের উপর দাঁড়িয়ে লড়ে রক্ষী সেনার পাহারা দিত। এভাবে লড়াইয়ার হতে নড়াইল নামের উৎপত্তি হয়েছে। সীমানা: উত্তরে মাগুরা জেলা, দক্ষিণে বাগেরহাট জেলা, মোড়লহাট, khulna জেলা, যশোরে অভয়নগর উপজেলা, পূর্বে ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা, পশ্চিমে যশোর জেলা। উপজেলা হচ্ছে তিনটা: নড়াইল সদর, কালিয়া, লোহাগড়া। আয়তন 990.23 বর্গ কিলোমিটার। ইউনিয়ন 38টি, গ্রাম 949, গ্রাম 649টি। সংসদীয় আসন 2টি, পোস্টকোড 7500। সড়ক পথের দূরত্ব dhaka থেকে 309 কিলোমিটার। কোনো রেলপথ নেই। প্রধান নদ নদী কুমার, মধুমতি, নবগঙ্গা, চিতা, ভৈরব নদী ইত্যাদি। পত্রপত্রিকা দৈনিক ওয়াসান, সাপ্তাহিক প্রান্তিক প্রাকিক শতাব্দী আলো। মুক্তিযোদ্ধার অবস্থান 8 নম্বর সেক্টর। খনিজ সম্পদ উল্লেখযোগ্য কোনো খনিজ সম্পদ নেই। দর্শনীয় স্থান Sultan complex, Niribili picnic spot, Badhaghat, Chita নদী, Arunima eco park, Chita resort, বীরশ্রেষ্ঠ শহীদ নূর মোহাম্মদ শেখ কমপ্লেক্স, চিত্রশিল্পী SM সুলতানের চিত্র কর্মশালা, নিশিনাথ তলার বড়দিয়া মঠ, গোয়ালবাথান গ্রামের মসজিদ। বিখ্যাত ব্যক্তিত্ব SM সুলতান বিশ্ববরেণ্য চিত্রশিল্পী, উদয় শঙ্কর প্রখ্যাত নৃত্যশিল্পী, বীরশ্রেষ্ঠ শহীদ ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ। রবিশঙ্কর আধুনিক বিশ্বের শ্রেষ্ঠ জাদুকর গীতি তার পৈতৃক নিবাস ছিল নড়াইলের। নিহার রঞ্জন গুপ্ত সাহিত্যিক, কোমল দাশগুপ্ত বিশ্বখ্যাত সঙ্গীত শিল্পী, লে মতিউর রহমান আগরতলা মামলার আসামি ছিলেন। কবিয়াল বিজয় সরকার চারণ কবি, মোসলেম উদ্দিন বয়াতি চারণ কবি ও জারি সম্রাট, দানবীর ফাজেল আহমেদ মোল্লা, দানশীল ও সমাজবীর উত্তম সুবিদার মুজিবুর রহমান।